নমস্কার বন্ধুরা, পপ কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি করে দেখাবো লাউ ঘন্ট ডিম দিয়ে। তার জন্য লাউ ঝিরিঝিরি করে কেটে ভাপিয়ে নিয়েছি আর আদাটাকে ঘষে আমি ক্র্যাশ করে নিয়েছি।
ডিম দিয়ে লাউ ঘন্ট করার জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি রাঁধুনি, এখানে আদা ক্র্যাশ করে নিয়েছি, এখানে নিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা, এখানে কাঁচা লঙ্কা চেরা, ধনে পাতা আর ডিমটাকে সুন্দর করে ভেজে আমি কুচিয়ে নিয়েছি। আমি দিয়ে দিচ্ছি প্রথমে হলুদ, সোমবার দিচ্ছি রাঁধুনি, শুকনো লঙ্কা, তেজপাতা, তারই সাথে আমি দিয়ে দিচ্ছি ঘষে রাখা আদা। এবার আমি দিয়ে দেব আগে থেকে নুন হলুদ দিয়ে সিদ্ধ করে রাখা লাউ। এবার আমি দিচ্ছি চিড়ে রাখা কাঁচা লঙ্কা। প্রায় হয়ে এসেছে। এবার আমি কুচিয়ে যে ভেজে রেখেছিলাম ডিম, এবার সেটা দিয়ে দেবো। নাড়াচাড়া করে দিলাম, সবকিছু মিশিয়ে দিয়ে এবার আমি ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা, এই গরমের সময় লাউ খুব ঠান্ডা, শরীরকে ঠান্ডা করে, আর তারপরে লাউয়ে থাকে হচ্ছে প্রচুর পরিমাণে ফাইবার, হজমে খুব সাহায্য করে। প্রায় হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে এই যে নিয়ে নিয়েছি কসুরি মেথি, একটু ভালো করে ডলে দিয়ে দেবো। একটু নাড়িচাড়া করে মিশিয়ে দিচ্ছি, তারপরে আর একটু ঢাকা দিয়ে দেবো। রান্না আমার হয়ে গেছে লাউ ঘন্ট। এবার আমি এর মধ্যে ধনেপাতা দিয়ে নামিয়ে নেব। রান্না আমার কমপ্লিট। তাহলে এবার নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, রান্নাটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আজকের মতন এই পর্যন্ত, টাটা।